তুই দিয়ে সারস খালি।
তো দর্শকবৃন্দ, এই রাস্তা দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে সুহান।
আসো যাই, সামনে যাই। সামনে অনেক বড় একটা সুন্দর একটা জায়গা আছে বন্ধুরা।
সামনে যে কি আছে ভাই আমরা জানি না, বুঝছেন তো। এইটা দেখার জন্য যাইতেছি আমরা, এর জন্য এখানে ঢোকা হয়েছে অনেকদিন পরে ভাই, আগে এখানে কোনোদিন ঢুকিনি আমরা। এটার নাম কি? এটা গণস্বাস্থ্য নাকি?
হ্যাঁ, গণস্বাস্থ্য পেজ ভবন, গণস্বাস্থ্য পেজ ভবন।
সাভারের 22 মাইলে নামলে পরেই ওখান থেকে অটোরিকশা নিয়ে একটা জাস্ট বললেই হবো যে এই রাস্তা দিয়ে আমরা টুকটুক করে যাচ্ছি।
গণস্বাস্থ্য।
আমার সামনে আছে রক্ত মাদার চোত
বকা দিলে তো তোমার ব্লক হবো না, বকা দিলে তো ব্লক হবো।
ফ্রম মানিকগঞ্জ। হবে কি রে ইধার গিয়া। ইতিমধ্যে এখানে একটা জিপ দেখা যাচ্ছে,
এমনি তোমার একটা ছবি তোলা লাগবো, মারাত্মক মারাত্মক ছবি।
মেবি এটা সোহানের জিপ। এদিকে সোহান যাচ্ছে জিপের কাছে। মামা
ও মাঠে যাও, ওই জায়গায় ভালো ভালো সুন্দর প্লেস আছে, ওই জায়গায় বানাইতে পারবো।
তুমি কি হেল্পারি করবো নাকি গাড়ি চালাবে, কোনটা বলো?
না না, আরে তুই তো হালাই দি ই করতেছিস।
যা গাড়িতে যা।
আয় আয় আয়
আমাকে গাড়ি দেবো নাকি?
বাজান দেন না।
বাইরে কই সালে গাড়ি বাইরে? হ্যাঁ।
এটা অনেক ছোট এটা জায়গা, আড্ডা দেওয়ার জায়গা আছে, আড্ডা দেওয়ার জায়গা আছে।
তো ঘুরতে ঘুরতে মেবি আমরা পার্কে চলে যাচ্ছি।
ওই যে হাই, এই যে ই আছে বন্ধু, দোলনা মোলনা আছে,
এদিকে সোহান কি ওইখানে কি, তো এদিকে নাকি দোলনা আছে ভাই, বুঝছেন? এটা আমাদের শৈশবের দোলনা। এখন তো কি আর
আর ওই অনেক জায়গা আছে। আমি ভিতরে না গেলাম কাজের সময়।
আমরা যাচ্ছি মাঠে খেলা দেখার জন্য, কিন্তু এখানে দেখছি যে নেইমার আর মেসি আর Ronaldo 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 ও ও ও রোনালদো রোনালদো রোনালদো। এই উঠবি নি রে কেউ?
ভাই ভাই, আরে সামনে সামনে কিছু না, ডরাইস না তোরা। এটা করি ভাই, থামা, তুই থামা, একজন যে কোনো একজন থামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থামা থামা ভাই, আবার বাইরে ভাই দূর না, হ্যাঁ থামা, দৌড় দৌড় দৌড়,
সোহান আমাকে নেতা, সোহান না করতে থামা ভাই, ওরে ভাই ওরে থামা ভাই, ব্যথা পাইছে ভাই, আমারে থামা।
অনেক দূর আগে আছে। হ্যাঁ
কিরে লটকের বউ ভয় পেয়ে গেছা? তো অবশেষে আমাদের ছবি তোলা শেষ হয়ে গেছে। সোহান তো মনে করেন যে ভাই নাগরতলা ওইটার বিচি মিচি চাউন করে গেছিল, এন পোলায় আমার সামনে রইছে, ভয় পাইতেছে। সবচেয়ে দুঃখের জিনিস কি ভাই জানেন, হাতে মোবাইল আছে আইফোন, ঠিক আছে, এটা মানি, পকেটে টাকা হচ্ছে 20,000, এটাও মানি, লগে আমার বাজান আছে, এটাও মানি, কিন্তু ভাই সবচেয়ে খারাপ লাগে ভাই এই বিষয়গুলো দেখতে, বুঝছেন? অতিরিক্ত চুল পড়ে ভাই, এই চুল পড়া নিয়ে ভাই কি করুম ভাই, দুঃখের কথা।
কমেন্টে জানিয়ে দিন।
আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন যে চুল পড়া সমাধানের জন্য কি কি ওষুধ বা কি কি ক্রিম বা কোনো লিকুইড আছে বা এমন কোনো ওষুধ আছে যেগুলো ইউজ করার পরে যে ওই পরিমাণ চুল আর পরবো না আর নতুন করে চুল গজাইবো। তাহলে আপনার অবশ্যই এই ভাই আপনার অবশ্যই চেষ্টা করব এই ওষুধটা কেনার জন্য। আর ভাই এই যে মেয়া মানুষ ভাই কি কমু ভাই, জায়গায় জায়গায় ব্রেক মারা, খালি ছবি তুলো ছবি তুলো।